জন্য। কি কি দেওয়া যায়? টমেটো, যত আমি নিজে খামু একটু স্পাইসি খাই। দেন অনিয়ন দিলাম, আর একটু লবণ দিলাম। এটা আমার নিজের জন্য। এটা হচ্ছে আমার স্পেশাল অমলেট, আমার ব্রেকফাস্ট। অনেকে পোস্ট বলে, সো যে যে নামে চিনে, তো ডিফারেন্ট পোস্ট। অনেকে এক সাইড খায়, আমি দুই সাইড খাবো। আমি সকালবেলা ডিম ভাজতে আসছি, অনেকদিন পরে ডিম ভাজতে আসছি। সাথে নিয়ে আসছি চিলি, অনিয়ন, টমেটো, এই যে আমার হচ্ছে লবণ আর হচ্ছে ব্ল্যাক পেপার, সাথে আছে তেল। এই যে ডিম নিয়ে আসছি, সাথে বরফ দিয়ে আনছি যাতে ডিমগুলো একটু ঠান্ডা থাকে। আর এই হচ্ছে আমার গ্রিল। আমার এখন মানুষ নাই, কাস্টমার কম, যার কারণে আমি একটু খাড়ায় আছি। আসবে আর আমি হচ্ছে ডিম ভাজি করে নেব। ডিম ভাজি, ডিম ভাজি। হচ্ছে আমাদের ক্যান্টিন। সকালবেলা একটু মানুষ কমই থাকে। যে আমাদের রফিক ভাই আসতেছে। সকালবেলা প্রায় 300 ডিমের মতো ভাজতে হয়। সকালবেলা প্রায় 300 ডিমের মতো ভাজতে হয়। সো সকালবেলা হচ্ছে আমার আজকে ডিউটি পড়ছে অমলেট স্ট্যান্ডের ভিতরে। আজকে তেমন কিছু একটা আনটাইমের শর্ট হয়েছে, মাঝে মাঝে একটু থাকে অন্যরকম। স্পেশাল যদি থাকে, স্পেশাল যদি ব্রেকফাস্ট থাকে তাহলে মানে একটু ডিফারেন্ট থাকে আর কি। আমাদের মনির ভাই আসতেছে, ডিম ভাজি করে দিতে হবে।